24x7newsbengal আপনারা দেখছেন। 14ই অক্টোবর এই মুহূর্তে আমি রয়েছি কলকাতার মোহিত মৈত্র মঞ্চ, যেখানে কাশীপুর বেলগাছিয়া বিধানসভার পক্ষ থেকে বিধায়ক অতীন ঘোষের নেতৃত্বে এখানে অনুষ্ঠিত হচ্ছে বিজয়া সম্মেলনের এক অনুষ্ঠান। আসুন দেখে নিন তার কিছু মুহূর্ত। কলকাতার ডেপুটি মেয়র ও কাশীপুর বেলগাছিয়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক অতীন ঘোষের তত্ত্বাবধানে ও ব্যবস্থাপনায় বিজয়া সম্মিলনী অনুষ্ঠানে বাংলার কৃষ্টি ও সংস্কৃতির প্রসারে দোহার বাংলা লোকগীতি গানের ব্যান্ড তাদের অনবদ্য সঙ্গীত পরিবেশন করে। এর সাথে কাউন্সিলর ও ওয়ার্ডের প্রবীণ দলীয় সদস্যদের সম্মান জানানো হয়। উক্ত অনুষ্ঠানে বিধায়ক অতীন ঘোষ ছাড়াও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বদের মধ্যে উপস্থিত ছিলেন বড় চেয়ারম্যান তরুণ সাহা, কাউন্সিলর শান্তিরঞ্জন কুণ্ডু, যুবনেত্রী প্রিয়দর্শিনী ঘোষ, প্রবীর কুণ্ডু সহ অন্যান্যরা।
বিজয়ার সম্মিলনী পশ্চিমবাংলায় বাংলায় হওয়া মানে বাংলার কৃষ্টি সংস্কৃতিকে তুলে ধরা। সংস্কৃতি তো আমাদের সবথেকে বড় মূলধন। দুর্গাপুজোর বিজয়া মানে মা চলে যান, কিন্তু মা আমাদের যে প্রাণশক্তি দিয়ে যান, সেই প্রাণশক্তি দিয়ে এবং পুজোর 5 দিন যে সামাজিক মেলবন্ধন তৈরি হয় পুজো মণ্ডপকে ঘিরে, তারই থেকে থেকে সেখান থেকে যে প্রাণশক্তি আমরা সঞ্চয় করি, সেটাই এই বিজয়ের সম্প্রীতি বিনিময়ের মধ্যে। তো আজকে তৃণমূল কংগ্রেসের রাজ্য নেতৃত্ব, সর্বোচ্চ নেতৃত্ব নির্দেশ অনুযায়ী সারা বাংলায় 294টি বিধানসভা কেন্দ্রেই কিন্তু আজকে বিজয়া সম্মেলনী হচ্ছে। সে অনুযায়ী আমাদের কাশীপুর বেলগাছিয়া বিধানসভা কেন্দ্রে আজকে মোহিত মঞ্চে অনুষ্ঠিত হচ্ছে। এর মূল উদ্দেশ্য কর্মী সমর্থকদের মধ্যে সম্প্রীতি বিনিময় করা এবং তাদের মাধ্যমে এই বার্তা সাধারণ মানুষের কাছে পাঠানো, তারাও পাড়ায় পাড়ায় গিয়ে সামাজিক সম্প্রীতি বিনিময় করবেন শুভ বিজয় উপলক্ষে। এর মধ্যে দিয়েই সাধারণ মানুষ, রাজনৈতিক কর্মী, দলের কর্মী, দলের নেতৃত্ব সবার মধ্যে একটা সমন্বয় মেলবন্ধন তৈরি হবে এবং আমাদের বঙ্গ সংস্কৃতি, যে বাংলার অহংকার আমরা যেটা, সেটাকেও আজকের এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা বাংলা সংস্কৃতির যে সঙ্গীত অনুষ্ঠান, যেটা বাংলার আদি সংস্কৃতির সঙ্গীত অনুষ্ঠান, সেটা দোহার বাংলা ব্যান্ড যারা ভারতীয় ইনস্ট্রুমেন্ট দিয়ে সঙ্গীত পরিবেশন করে তাদেরকে আমরা রেখেছি কর্মীদের আনন্দ দেওয়ার জন্য। এবং তারপর মিষ্টি মুখ, এটা তো আমাদের চিরাচরিত প্রথা। এটাই আজকের প্রোগ্রামের মূল উদ্দেশ্য। রাজনৈতিক
হ্যাঁ, কাশীপুর বেলগাছিয়ার বিধায়ক তথা কলকাতা কর্পোরেশনের ডেপুটি মেয়র অতীন ঘোষের উদ্যোগে বিজয় সম্মেলনী, এটা নতুন নয়, বিগত 4 বছর ধরে হয়েছে এবং এটা পঞ্চম বছর। তাই খুব স্বাভাবিকভাবে বিজয় সম্মেলনটা আমাদের একটা প্রোটোকল এবং সর্বসমন্বয়, সব মানুষের সঙ্গে একত্রে মিলিত হওয়ার যে সমন্বয়, সেটা হচ্ছে বিজয় সম্মেলনী। তাই খুব নিশ্চিতভাবে আজ এটা খুব সুন্দর অনুষ্ঠান আমরা উপস্থাপিত করতে পারবো। গান বাজনা থেকে শুরু করে একে অপরের সাথে আলিঙ্গন, বিজয় সম্মেলনের যা যা প্রোটোকল আছে সব কিছু মেনেই আমরা সেই কর্মসূচি নিতে চলেছি আমাদের মাননীয় বিধায়কের তত্ত্বাবধানে। এত মানুষের সমাগম, 1 থেকে 6 নম্বর ওয়ার্ডের সর্বস্তরের কর্মীরা এসছে। সবসময় তো এই যোগাযোগ হয় না, এইসব বিশেষ দিনে আমাদের সেই যোগাযোগের যে মাত্রা খুলে যায়, সেটা নিশ্চিতভাবে আমাদের কাছে একটা বড় প্রাপ্তি। এবং সর্বস্তরের কর্মীদের সাথে আমাদের যে মিলন, সেটাও আজকের দিনে আমাদের সেই বিজয় সম্মেলনের মাধ্যম দিয়ে নতুন বার্তা পৌঁছে দেওয়ার ব্যাপার থাকে। আগামী দিন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে সর্বস্তরের মানুষদের নিয়ে বিভিন্ন কর্মসূচি দিয়েছেন, সেগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়ার ব্যাপার। তাই আজকের এই বিজয় সম্মেলনে আমরা সকলকে আন্তরিকভাবে আহ্বান জানাচ্ছি, আসুন এবং আমাদের যে কর্মসূচি, সেই কর্মসূচির মাধ্যম দিয়ে আমাদের আরও বেশি উন্নীত করুন। ধন্যবাদ।
গোটা বাংলা জুড়ে 294টি বিধানসভা কেন্দ্রে বিজয় সম্মিলনীর অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। আমাদের দলের শীর্ষতর নেতৃত্ব, আমাদের সর্বময় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে যারা আমাদের দলের আসল সম্পদ, যাদের ওপর ভিত করে আজকে আমাদের দল এই বৃহৎ একটা পরিধিতে কাজ করছে, সেই সকল বুথ কর্মী, সাধারণ কর্মী সমর্থকদের তাদের সম্মান জানিয়ে এবং তাদের সাথে করে নিয়ে মিলনোৎসব বিজয় সম্মিলনী, ঠিক তেমনভাবেই কাশীপুর বেলগাছিয়া বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক উপমহানাগরিক শ্রী অতীন ঘোষ, তিনিও মোহিত মৈত্র মঞ্চে তার আমাদের এই বিধানসভা কেন্দ্রের 1 থেকে 6 নম্বর ওয়ার্ডের প্রত্যেকটি বুথ কর্মীকে এবং আমাদের কর্মী সমর্থকদের নিয়ে বিজয় সম্মিলনী আমরা এই ইতিমধ্যেই শুরু হতে চলেছে। একটাই বার্তা এর মধ্যে থেকে, সেটা হচ্ছে সম্প্রীতি, সৌহার্দ্য, ভ্রাতৃত্ব, একে অপরের সাথে ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে চলা এবং আগামী দিনে সমাজকে এগিয়ে নিয়ে যাওয়া এবং পরোক্ষভাবে আগামী দিনে যে এক বিশাল যুদ্ধ যার সম্মুখীন আমরা হতে চলেছি 2026-এর ভোট, এবং যেই ভোটে আমরা যাবতীয় অশুভ শক্তি, অসুর শক্তিকে নিধন করে আমরা আবারও বিজয়া পালন করব, সেই দিকেই এগিয়ে যাওয়ার একটি অত্যন্ত সুন্দর সন্ধ্যা আজ আয়োজিত হয়েছে।
24x7 newsbengal সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।